আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তা আবারও চলে আসলাম নারায়ণগঞ্জের রিভার বে সুপার মার্কেটের পাশেই দেওভোগ সুপার মার্কেটে মেয়ে বাচ্চাদের ফেন্সি ড্রেস কালেকশন নিয়ে। এখানে ঈদের নতুন নতুন কিছু কালেকশন এই মুহূর্তে পাবেন। তো কেমন দাম, কি কি পাবেন বিস্তারিত থাকছে পুরো প্রতিবেদন। অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও ধরে। চলুন কিছু দাম জেনে আসি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো ভালো।
ভাই আজকে আপনাদের মার্কেটে আসলাম, আপনাদের মার্কেটের নাম কি ভাই?
আমার দেওভোগ সরদ্দি মার্কেট, নারায়ণগঞ্জ।
এটা কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে। তো আপনারা কি বিক্রি করেন ভাই?
আমরা রেডিমেড পোশাক, এটা
আচ্ছা, মানে আপনাদের এখানে মেয়েদের পোশাকই বেশি, সব পোশাক আপনারা কি নিজেরা তৈরি করেন?
মেয়েদের অল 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 0 থেকে 14 নিজের নিজের কারখানার মাল,
আচ্ছা, আপনাদের নিজের কারখানায় প্রস্তুত করেন নিজেরাই wholesale?
নিজেরা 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 wholesale আমাদের।
আচ্ছা আচ্ছা, তো আমাদের বেশি দাম যদি দেখা দেন ভাই, কেমন দাম?
আছে বিভিন্ন রেটের আছে, মানে এটা হলো 16 বাচ্চা 20, 16 20, 700 আর 800, বাচ্চা 20 2.5 32।
জি জি দেখান।
এইগুলো আছে মনে করেন 600 700, এগুলো আছে, নাইরা আছে।
মানে কতটুকু বাচ্চা আর কেমন?
এটা হলো 0 থেকে মনে করেন আপনি 18-20 বছরের বাচ্চাদের মধ্যে পাবেন। এগুলো আছে মনে করেন ক্যাটালগের, এটা বড় মেয়েদের।
আচ্ছা আচ্ছা, বড় মেয়েদের না?
জি জি জি।
এগুলো কেমন দাম ওটা?
এটা হলো 1400 আর 1500।
1400 1500 কয়টা সাইজ?
এটা হলো গ্রুপ আছে, আপনি 16 20 থেকে বাচ্চা 2.5 32, 34 38 40 44 বড় সবগুলো পাবেন,
তারপর আর
অল গ্রুপ আছে। এগুলো আছে 1350, 1450।
1450 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো আপনার কয়টা সাইজ আছে?
এটা গ্রুপ আছে, অল গ্রুপ আছে।
অল গ্রুপ আছে না? মানে দাম কি আর কমবে নাকি?
16 20 বাচ্চা না, এরকম আমাদের ফিক্স প্রাইস, এটা wholesale প্রাইস মনে করেন মানে।
আচ্ছা আচ্ছা, মানে 1400 টাকা যেই সাইজে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে আর কি আছে?
সব মালাই আছে আমাদের রেডিমেড পোশাকের মধ্যে, এমন কোনো জিনিস নাই পাবেন না আপনাদের। রেডিমেডের মধ্যে সব ডিজাইনে পাবেন, সব উন্নত মানের এক্সক্লুসিভ ডিজাইন।
হ্যাঁ, এগুলো 100% কটন তো নাকি?
হ্যাঁ, অরিজিনাল পাবেন, আপনাদের ডুপ্লিকেট মাল। এটা হলো 600, 700, 800, তিন গ্রুপ মাল।
তিনগুলো মাল 600 থেকে 800 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে
আরো আছে নাইরা, গারারা, সারারা সব আছে এখানে, সব ডিজাইন নতুন, সব ডিজাইন। এগুলো মানে নতুন ডিজাইনই এগুলো। এটা একটা আছে,
কয়টা গ্রুপ?
এটা গ্রুপ হচ্ছে তিনটা, 22 26 2.5 32 34 38।
আচ্ছা, কত করে? আচ্ছা, দাম কত?
এটা হলো 1200, 1250, 1450 এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফিক্স তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে যারা অর্ডার করবে তারা তো
সমস্যা নেই, তাদের ডিসকাউন্ট আছে, সমস্যা নেই, ডিসকাউন্ট দিতে পারবো যতটুকু পারে। এগুলো আছে 16 20 বাচ্চা 20, বাচ্চাদের মাল বেশি, মানে এটা 16 20 বাচ্চা 20,
এগুলো কত?
এগুলো 700 800, আবার কম রেঞ্জেরও আছে, মানে বিভিন্ন ক্যাটাগরি আছে কাপড় তো অনেক ইন্ডিয়ান আছে, চাইনা আছে।
কোন
এগুলো চায়না কাপড়, চায়না, ইন্ডিয়ান,
তারপরে এই যে এটা দেখেন না, এটা কি একই সেম?
আরো অনেক আছে, অনেক অনেক সবগুলো ডিজাইন একই, 16-20 মানে একটা এক একটা এক এক প্রাইস। 700 টাকা এগুলো, 700, 16-20।
কত? 700। আচ্ছা, মানে গ্রুপ বুঝে
ও ও এগুলো আছে 700, 700,
700। আচ্ছা, হাই কোয়ালিটি
হাই কোয়ালিটি, এগুলো এক্সক্লুসিভ ডিজাইন সব। আরো এটা একটা আছে ডিজাইন, আবার ওয়াশ ওয়াশ সুতি সব আছে। মানে ঈদের কালেকশন একটু ফেন্সি বেশি হয়।
কালেকশন
এগুলো আছে, এটা হলো একটা ডিজাইন মনে করেন।
700 নাকি?
না, এটা বেশি দাম, এটা 950, 1050।
কত? 950 থেকে 1050 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপ আছে এখানে, গ্রুপ মানে আপনারা তো সবগুলো দেখানো যাচ্ছে না, মনে করেন আমাদের 0 থেকে মনে করেন 34, 38, 40, 44 পর্যন্ত সব গ্রুপে আছে, সব গ্রুপ পাবেন, গ্রুপে কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাইরে অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, বিভিন্ন কালেকশন আছে। আমার দোকান হলো, নাম্বারটা দিয়ে দিন আমার।
জি জি, আপনার একটা কার্ড দিবেন, সমস্যা নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু আছে নিচে আপনার?
অনেক ডিজাইন আছে এখানে, মনে হয় 400-500 ডিজাইন আছে মালের মধ্যে, এখানে 400-500 ডিজাইন আছে, ডিজাইনের কোনো অভাব নাই। আপনি যেটা ধরবেন এটা সব নতুন ডিজাইন।
অনেক ডিজাইন বাইরে এখানে। আপনার একটা কার্ড দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা, দিয়ে দিতেছি কার্ড।
দেখা গেছে যারা আপনার বিবেক শহরের নারায়ণগঞ্জ আশেপাশে আছে তারা কিন্তু আসতে পারে, কিন্তু যারা অন্যান্য বিবেক শহরে আছে তারা কিন্তু আসতে পারে না এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দোকানের কার্ড, সমস্যা নাই। আমরা অনলাইনে মানে
তারা কিভাবে আসবে?
হোয়াটসঅ্যাপে
আপনার অনলাইনে মাল নিতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিলে আমাদের ডিজাইন গ্রুপে দিয়ে দিব, পছন্দ করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
নাম্বার কোনটা পাবো?
দুটোটাতে পাইবো।
কোন নাম্বার পাবো না? এই ইমো আছে, ইমো আছে।
হ্যাঁ, দুটো নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে।
আচ্ছা ঠিক আছে, কারণ অনেক কাস্টমার আছে দেখা গেছে যারা অন্যান্য শহরে ভালো বড় ব্যবসায়ী, তারা হয়তো আপনার সাথে ইমোতে কথা বললেন।
জি জি, না না, সমস্যা নাই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা মাল পাঠিয়ে দেবো, না সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আমরা 64 জেলায় মাল যাই, আমাদের 64 জেলায় মাল যায়।
আচ্ছা, মালটাকে আপনার কিভাবে পাঠান? এখানে ক্যাশ অন ডেলিভারি নাকি কন্ডিশন?
আমাদের কন্ডিশনে বলে নিতে পারবেন, কার ক্যাশ অনে দিলে নিতে পারবেন। আমাদের এটা বিশ্বস্ত জায়গা, এখানে কোনো ফরওয়ার্ডবাজি নেই।
ভিডিও কলে আপনার সাথে দেখে কথা বলতে পারবো না, আসলে
ও দেখে আমরা স্যাম্পল দিব, এটা তো হাজার হাজার পার্টি এভাবে নিতেছে, মনে করেন গছ সিজনে তো 6 পিস 12 পিস নিজে।
আচ্ছা ঠিক আছে, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বেচা কেনা করবেন, ঠিক আছে? আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র প্রচার করা যে এখানে এটা পাওয়া যায়, ঠিক আছে?
ঠিক আছে, অবশ্যই, ঠিক আছে, thank you.
ধন্যবাদ ভাইয়া।